আজ মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির এই পুণ্যতিথিতে বাঙালিদের বাড়িতে ঘরে ঘরে তৈরি হচ্ছে পিঠে পুলি, পাটিসাপটা, কত নাকি। সকালবেলায় গুড় দিয়ে পায়েস বানিয়ে রেখেছি, আর এখন বিকেল লেগে পড়েছি পাটিসাপটা বানাতে। সেরম বেশি পিঠে আমি বানাতে পারি না, তবে পাটিসাপটাটা ভালোই পারি। দুধের মধ্যে একটু চালের গুঁড়ো আর ময়দা দুটো দিয়ে গুড় দিয়ে ভালো করে মিশিয়ে রেখেছি। আর সাথে এই যে সন্দেশ, মানে মাখা সন্দেশ আর কি, তার মধ্যে খোয়া ক্ষীরকে দিয়ে গুড় দিয়ে ভালো করে গলিয়ে মেখে রেখেছিলাম। পাটিসাপটার পুরটা আগেই বানিয়ে রেখেছিলাম। গরম গরম পাটিসাপটার এই ব্যাটারটা দিয়ে ননস্টিকেতেই বানাচ্ছি। মা মাসিরা উনানে বানাতো, খেতে তার অন্যরকম ভালো স্বাদ হতো। কী করব, শহরে থাকার জন্য উনুন তো নেই, তাই ননস্টিকের ওপরেই এই রান্না করা। খেতে মন্দ হয়নি। আমার ছেলে তো খেয়ে বলল, মা কি অসাধারণ বানিয়েছো। আমি বললাম, বাবা আমি কি আর অত ভালো পারি, যেটুকু পারি সেটুকুই করলাম।